হার হার মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকে তো শ্রাবণ মাসের আজ প্রথম সোমবার, তো সকালেই দেখো মন্দিরটা খুলেছিল পরিষ্কার করে। তো এখন প্রায় পাঁচটা মতো টাইম হলো। তো মেয়ে স্কুল যাবে তখন একটু ভিডিও করে এনে দিয়েছিল, তোমাদের জন্য দেখাচ্ছি। দেখো এখন এখানে জল ঢালা শুরু হয়ে গেছে। তো আজকের দিনটা বেশ ভালো লাগছে। সোম প্রথম সোমবার অনেকেই কিন্তু বেলা হলে জল ঢালবে। এবছর তো আমরা জল ঢালতে পাবো না, ওর জন্য একটু খারাপ লাগছে। যেহেতু সোমবার, তার জন্য বাবা শিবের কাছ থেকে ব্লগটা আমি শুরু করলাম। কেমন আছো তোমরা? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। সকালে সমস্ত বাসি কাজ সারলাম, নখ খুঁটায় মাথায় চান করলাম, জল টল ফেলে দিলাম। আমার শাশুড়ি মা মারা গেছে আজকে দিয়ে এক মাস হয়ে গেল। তো এক মাস তো পর্যন্ত কোনো নিত্য পুজো দিইনি, তুলসী তলায় জলও দিতে পারিনি, ধূপ সন্ধ্যা কিছু দিতে পারিনি। তো আজকে অনেক প্রচুর কাজ করেছি, ওই জন্য সকাল থেকে তোমাদের সাথে কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করিনি। তারপর তোমাদের যেহেতু সোমবার তোমাদের দাদা ভাইয়ের স্কুলও থাকে, তো স্কুল থেকে এসে আমরা লাপিত গ্রামে তো নেই, ওই জিমারিতে নখ খুঁটিয়ে এসে মাথায় পুকুরে যেয়ে মাথায় স্নান করে এলাম। তারপরে দেখো এখানে অনেক দিন পর তুলসী তলায় জল দিলাম। তো অনেক দিন পর তুলসী তলায় জল দিলাম, বেশ কিন্তু ভালো লাগছে। আর জোড় গাছটা ওই দিকে করে দিলাম, সামনেটাতে ছিল। আর এখানে একটু তুলসী পাতা তুলে নিয়ে এলাম। ঠাকুরের বাসনগুলো পীতাম্বরী পাউডার দিয়ে দিলাম। এই জায়গাটা অনেক ধুলো বালি, তবে তেল সন্ধ্যে দিয়ে তেল চ্যাটচ্যাটে হয়েছিল। গরম জল নিরমা গুঁড়ি দিয়ে পরিষ্কার করলাম। ঠাকুরগুলোকেও সব মুছলাম। ঠাকুরের এইখানে যে মার্কিংটা পাতা থাকে সেটাও নিরমা গুঁড়ি দিয়ে ধুলাম। এ সমস্ত কিছু করলাম। এগুলো করতে করতে প্রায় দু ঘন্টা মতো টাইম লেগে গেল। তারপরে নিত্য পুজো দিলাম। তো এক মাস পর নিত্য পুজো দিচ্ছি, আমার মনটা কিন্তু বেশ ভালো লাগছে। তো ভালো লাগছে। ঠাকুরের জন্য প্যাড়া এনেছিলাম, একটু বাড়িতে ফুলও ফুটেছিল, ওই ফুলগুলো ফুটেছিল। আর ঠাকুরকে পরিষ্কার করে নিত্য পুজো দিয়েছি, বেশ ভালো লাগছে। সারাদিন যতই কাজ করি না কেন, সংসারের এই সকাল সন্ধ্যা নিয়ে আমরা নিত্য পুজো দিই, সেটা যদি না দিতে পাই তো খারাপ লাগে। তারপর তোমাদের দাদাভাই তো তখন স্নান করেনি, স্কুলের জন্য টাইম হয়ে গেছিলো। তারপরে স্কুল থেকে এসে আবার ও স্নান করে নিল। ওই জন্য আমি বললাম ঠাকুরের ভোগ প্রসাদটা দাও। তো সবাইকে ওই প্যাড়াটা একটু প্রসাদ হিসাবে নিলাম। ছোটো মেয়েটা এসেছিলো, ওকেও স্নান করে দিচ্ছি। ও কিন্তু নখ খোটায়নি, ও স্কুল যেহেতু গিয়েছিলো, আমরা তিনজনাতেই খোটালাম। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো।
আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার অনেক ভালোবাসা। আমি ব্লগটা কোনো দিন সকাল থেকে শুরু করি, কোনো দিন স্নান টান করে করি। ঘরেই থাকি, ঘরের যাবৎ নিত্যদিনের কাজ, রান্না বান্না, নিত্যদিনের কাজ রান্না বান্না এটুকুই তোমাদের সাথে শেয়ার করি। যেদিন হয়তো বাইরে কোথাও একটু ঘুরতে গেলাম বা কোনো কিছু কেনাকাটা করতে গেলাম, শেয়ার করলাম। তো আমরা নিম্নবিত্ত সংসারে যতটুকু আমাদের মানে সংসারের মানে দেখানো যায় আর কি, ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। যেটুকু রান্না করি সেটুকু শেয়ার করি। কেমন লাগে তোমরা? আমরা অনেকেই এখন ভিডিও বানাচ্ছি, তো আমিও অনেক দিন ধরেই ভিডিও বানাচ্ছি। তো ভিডিওর মাধ্যমেই অনেকে বাংলাদেশে থাকছে, অনেকে আমরা ইন্ডিয়াতেও অনেক দূরে দূরে থাকছি। তো সবারই সাথে মানে কথা হচ্ছে, ভিডিও দেখছি, পরিচয় হচ্ছে, তো বেশ কিন্তু ভালোই লাগছে বলো। আমরা যেমন মনে হচ্ছে আমরা বন্ধু হয়ে গেছি, পরিবারের একজন হয়ে গেছি। প্রত্যেক দিন যেহেতু তোমাদের সবারই ভিডিও দেখছি, রান্না করছো, কোথায় তোমার চায়ের ডিবা, কোথায় তোমার চিনির ডিবা, তো মনে হয় যেমন আমারই মানে তোমাদের পরিবারের আমি যেমন একটা সদস্য হয়ে গেছি, যেহেতু প্রত্যেক দিন দেখা হয় আর কিন্তু খুবই ভালো লাগে। আমরা কেউ কোথাও কাজ করলে হয়তো বাসে বা গাড়িতে একসাথে গেলে যেমন বন্ধু হয়ে যায়, যে জায়গাতে গেলে স্কুল গেলে যেমন বান্ধবী হয়ে যায়, কলেজ গেলে যেমন বান্ধবী, যে বাইরে কোথায় গেলে সেরকম আমরা ইউটিউব প্ল্যাটফর্মে একই সাথে কাজ করলে আমরা কিন্তু বন্ধু বান্ধবী পরিবারের একজন সদস্য হয়েই আমরা রয়ে গেলাম। বেশ কিন্তু ভালোই লাগছে। জানি না কখনো তোমাদের সাথে দেখা হবে কি না, কিন্তু না দেখা হলেও যেমন একটা নিজের মতো হয়ে গিয়েছে। আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। সকাল থেকে উঠে অনেক কাজ বাজই করলাম, তারপর একবার বৃষ্টি নামালো, আবার একবার বৃষ্টি ছাড়ালো। তো রান্না মোটামুটি হয়ে গিয়েছে। তারপর তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়েছে। এখন ভাত খাবার টাইম হলো। মেয়েগুলো আবার এইখানে অনেকে কুল মাখা খায়, ওরা আবার পেঁপে মাখা খাবে, দুপুরে ভাত খাবে না, তো ওইগুলো রেখে দিল। ও তারপরে ভাত টাত খেয়ে এখন চারটে মতো টাইম হলো। বড় মেয়ের বাইরে টিউশনি আছে, ও গেল। আর আমি যে দুপুরে বাসনগুলো এখানে জল ঝরতে দিয়েছিলাম, আর রাতের জন্য এখানে একটু ছোলা ভিজতে দিয়েছি, ভাবছি যে রাতে ঘুগনি মতো করব। আর যেহেতু দুটো মেয়ে থাকে তো ঘর দুয়ারের অবস্থা কম, একটু শুয়েছিলাম, খুবই খারাপ করে দিয়েছে। ওই যে জলজিরা চাটনির প্যাকেট ওইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নাইটি কেচে মুখ হাত পা ধুয়ে দেখছি বাইরে সন্ধ্যা লেগে গেছে। যেহেতু আজকে সন্ধ্যা দিতেও পাবো, আর এই কদিন যাবৎ সন্ধ্যা দিতে পারছিলাম না, মনে হচ্ছিলো সারাদিন তো সবই কাজ করছি, সেই খাচ্ছি দাচ্ছি সংসারের কাজ করছি, ঠাকুরের বেলায় ঠাকুর উপোস থেকে যাচ্ছি, কিন্তু পাবো না ওই আর কি। তো আজ থেকে পেয়েছি, আজ থেকে আমার এই ঘরটাই যেমন অন্যরকম লাগছে।
আর বাইরে দেখো সুন্দর কিন্তু সন্ধ্যা লেগে গেছে, মন্দিরেরও শিব মন্দিরেরও লাইট জ্বলে গেছে। আমিও তুলসী তলাতেও এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এই মানে নিত্য পুজো করতে, সন্ধ্যা দিতে, মন্দির যেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এগুলো না পেলে আমার যেমন কেমন মনটা খারাপ লাগে। তো আজকে তার থেকে নক্ষুটে নিচে আজ থেকে নিত্য পুজো করতে পারবো, মানে কোনো মন্দিরে পুজো দিতে পারবো না, মন্দিরে উঠতে পারবো না, সেইগুলো কিন্তু এক বছর এখন কালাছুত থাকবে। তো আমার দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেল। তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেল। তারপরে মেয়ে এখানে পড়তে বসেছে, আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তো ওই জন্য ওকে যে ছোলাটা একটু তড়িয়ে দিলাম, মানে একটু সেদ্ধ করে তেল দিয়ে ভেজে দিয়েছি। এখানেও পড়ছে, এখানে ওর পড়াগুলো ধরা হবে। আর এখানে কুকারে আলু সেদ্ধ হতে দিচ্ছি, আর হাঁড়িতে এক ফুটে ভাত হয়েছে, ওই জন্য হাঁড়িতে আর দিলাম না। আর রাতে আজকে রুটি করিনি, ভাবছি এই ভাত আর আলু মাখা আর কলাইটাতে সেদ্ধ করলে পৌনে আটটা মতন রাখ। ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি।